আপনারা অনেকেই সিম্পল বাড়ির ডিজাইন দেখতে চেয়েছেন, তো এই বাড়িটি খুবই সিম্পল আকারে সাজানো হয়েছে। যাদের এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হবে বা চাহিদা ভিন্ন হবে, তারা অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র আটশো আটত্রিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে আঠাশ ফিট তিন ইঞ্চি এবং অন্যদিকে রয়েছে উনত্রিশ ফিট আট ইঞ্চি। সামনের দিকে চার ফিটের একটা বারান্দা থাকবে এবং ভিতরে প্রবেশ করলে বেডরুম পাবো দুইটি, ড্রয়িং কাম ডাইনিং পাবো একটি, কিচেন পাবো একটি এবং টয়লেট থাকবে একটি। এই বাড়িটি আপনারা সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চাইলে আপনাদের খরচ পড়বে তেরো থেকে চোদ্দ লাখ টাকা। অবশ্যই নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার চাহিদা ভিন্ন হলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।